Hey guys, welcome back to my channel Mampi Srikanta. তো আজ আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো এই অনেকেই ইউটিউবে করছে দেখছি, এই গরমের মধ্যে মানে কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড আজকে হচ্ছে সবথেকে বেশি গরম, 100 বছরের মধ্যে আজকে সবথেকে বেশি গরম। তো চলো এই গরমের মধ্যে আমরা একটা তাওয়া নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, সত্যি সত্যি ভাজা হয় কি না তো আজকে আমরাও দেখতে চাই। তো চলো।
কি বের পড়ে যাচ্ছিস তো। চলো, রোদটা দেখেছো তো, পুরো কড়া আছে।
উফ, বাইরে বেরানো যাচ্ছে না, এতটা রোদ, চলে আয়। তো চলো, আমি কিন্তু এই জল ট্যাঙ্কির উপরে এটাকে রাখছি।
চামচটা চামচটা হায় রে,
এটা কিন্তু চল চল, চলে আয় এদিকে, চলে আয়, মাথা ঘুরাবে, চলে আয়। এই হলো ডিম। তো এটা আমরা 10 মিনিট রাখি। তো চলো 10 মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস 10 মিনিট হয়ে গেছে অলরেডি। তো চলো দেখা যাক কি হয়েছে।
ইয়েস, তাহলে তাহলে কিনতে এসছি।
এইটা তো আমি কিন্তু আগে এটা জল ট্যাঙ্কি থেকে নিচে নামিয়ে রেখেছিলাম।
দিদি না আমাকে জল এনে দিবি?
তো দেখো
আমাকে দেখ।
ওই যে নিচে রেখেছিলাম টিনের উপরে। তো চলো ওখানে আমরা ডিমটা ফাটিয়ে দেখি।
দিদি
তো এখানে আমি এটা দিয়ে রেখেছি, দেখা যাক কত করে আমার ডিমটা হয়। তো চলো 5 মিনিট পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই আবার চলে এসেছি, চলো দেখাবি যেতে। হ্যাঁ তোল এবারে, এবারে ডান্ডিটা ধরে তো দেখো ভাই, সাদা সাদা হয়েছে, সত্যি সত্যি পোজ হয়ে গেছে,
আমরা আরেকটু ওয়েট করি, এটা পুরোটা হয়ে যাবে, দুপুরে খাওয়া হয়ে যাবে।
হয়ে যাবে। বাইরে বাইরে কিছু তো খেয়েছে। তো প্যানটা আমি নিচে নামিয়ে আনছি উপর থেকে, এতটাই গরম আমি আর যাইনি, ওদেরকে দিয়ে আনা করিয়েছি।
এই বাবা জল জল।
তো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়। গাইজ ডিমটার কিন্তু এই অবস্থা। আমি কিন্তু এটা একদমই কোনো ইয়ে করিনি, মানে উপরে রেখে দিয়ে একদম চলে এসেছিলাম, তারপরে আবার গিয়েছিলাম, বাট তখনও হয়নি। এখন দেখছি এই অবস্থা। মোটামুটি হয়েছে, হয়নি নয়, হয়েছে হালকা হালকা এই যে, বাট এটা খাবার যোগ্য নয়, আমার দেখেই ঘৃণা লাগছে। এটা কুকুরকে দিয়ে দেবো, আমাদের বাড়িতে কালো আছে, ওকেই দিয়ে দেবো। গাইজ আমি সত্যি জানি না যে যেসব বড় বড় ইউটিউবাররা এই ভিডিওটা করে, আমি কিন্তু তাদের দেখেই অ্যাকচুয়ালি করেছিলাম, করে তারা কিভাবে দেখায় যে ডিমটা পুরো হয়ে গেছে, কিভাবে করে। আজকে সবথেকে বেশি গরম, 100 বছরের মধ্যেই প্রথম এত গরম।
তো এই গরমের মধ্যে আমার পোস্ট হলো না, কিন্তু ওদের দেখছি আগে আগেই পোস্ট হয়ে যাচ্ছে। জানি না, হয়তো হবে, হতে পারে, বাট আমি করেছি যেটা ওদের হয়েছে, কিন্তু আমার কিন্তু অতটা হয়নি, কিছুটা হয়েছে, হাফ বয়েলও হয়নি বলতে গেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর প্লিজ একটু পাশে থেকো আমার। চলো টাটা, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে।
মেয়েও কিছু বলেছে।